আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রতিবারের নিয়ে আজকে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবন কর্ম, ওনার লাইফ স্টাইলের কেমন ছিল সেই অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ইনশাল্লাহ ওনার জিন্দেগি নিয়ে আলোচনা হবে। আসুন তার আগে গায়েবের খবরদাতা, অদৃশ্যের সংবাদদাতা, নুরানি নবী, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? আমার নবী বলেন এইভাবে, কাল কিয়ামতের দিন একজন বান্দার আমল নামা মিজানের পাল্লায় উঠানো হবে। এই ব্যক্তির গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে। যার নেকির পাল্লা হালকা হয় আর গুনার পাল্লা ভারী হয়, কাল কিয়ামতের দিন তার জন্য খুব মুসিবত। এখন কি করবে সে? গুনার পাল্লা ভারী হয়ে গেল, নেকির পাল্লা হালকা হয়ে গেল। এমন সময় এক ব্যক্তি আসলেন, এসে নিজের পকেট থেকে কিছু বের করলেন, নেকির পাল্লার মধ্যে রাখলেন। দেখতে দেখতে নেকির পাল্লা ভারী হয়ে গেল। আর যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে সে তো মাশাআল্লাহ খুশি হয়ে জান্নাতে চলে যাবে। এখন এই ব্যক্তি বলল, আপনি কে? আমার এই মুশকিলাতের মধ্যে, মুসিবতের মধ্যে আমাকে দয়া করলেন, নেকির পাল্লা ভারী করে দিলেন, আপনি কে? যে লোকটি কিছু রাখলেন নেকির পাল্লায়, উনি বলল, আমি হলাম তোমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তুমি যে দুনিয়ার মধ্যে আমার উপর দরুদ শরীফ পাঠ করতে, ওই দরুদ শরীফ আমি তোমার জন্য রেখেছি, যা তোমার নেকির পাল্লায় দিয়েছি। প্রিয় ইসলামী ভাইরা, কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আমার নবী দরুদ শরীফ পাঠ করে, আর কত সৌভাগ্যবান কিয়ামতের ওই দিনের ব্যক্তি যে আমার নবীর দরুদ শরীফের আমল নেকির পাল্লায় পেয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদেরকেও বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করো। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ পড়ি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবে আসতেছে তারিখুল খোলাফা 185 পৃষ্ঠায় বর্ণিত আছে, যখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইকে খলিফা নিযুক্ত করা হলো, আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান বানানো হলো, তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই কান্না করতে লাগলো, কাঁদতেছে। এমন সময় হযরত সাইয়েদনা হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাই উনি বলেন, আমি খলিফা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইকে জিজ্ঞাসা করলাম, ইয়া আমিরুল মুমিনিন, আপনার কান্নার কারণ কি, আপনি কেন কাঁদতেছেন? জবাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই উত্তর দিলেন, হে হাম্মাদ, আমার এই দায়িত্বের প্রতি খুবই ভয় হয়, এই ভয়ে কান্না করতেছি। মানে এই দায়িত্বটা আমি যথাযথ পালন করতে পারবো কিনা এই ভয়ে কান্না করতেছি। তখন হযরত সাইয়েদনা হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করলো, ইয়া আমিরুল মুমিনিন, আপনার অন্তরে ধন সম্পদের প্রতি ভালোবাসা কেমন? জবাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল, মোটেও নাই, আমার অন্তরে দুনিয়ার ধন সম্পদের ভালোবাসা মোটেও নাই। তখন হযরত সাইয়েদনা হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল, তবে আপনি ভয় করার দরকার নাই। যখন আপনার দিলে দুনিয়ার ধন দৌলতের মোহাব্বত নাই, তখন আপনার ভয় করারও কোনো দরকার নাই, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কি বুঝলাম? আজকে মেজরিটি মানুষ ধন সম্পদের ভালোবাসায় পড়ে, এদিকের মাল ওদিকে করে, ওদিকে টাকা এদিকে করে, শুধু ধন সম্পদের মহাব্বতে, ইঁদুরের মতো সঞ্চয় করার মহাব্বতে, নাজায়েজ পন্থায় সঞ্চয় করার মহাব্বতে। আজকে দেখেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই ক্ষমতার উচ্চ আসনে গেলেন, কিন্তু ক্ষমতার জন্য কখনো দোয়া করে নাই, আবেদনও করেন। এক, আর দায়িত্বটা যথাযথ পালন করতে পারবে কিনা সেই ভয়ে কাঁদতেছে। আর আমরা নিজেকে একটু প্রশ্ন করি, আমরা এই দায়িত্ব পাওয়ার জন্য কাউকে যদি মারার লাগে মেরে ফেল, কাউকে যদি আঘাত করা লাগে আঘাত করো, যেভাবে হোক আমি চাই, এইটা কেমন? আমরা সবাই ক্ষমতা পেয়ে মানুষকে ভুলে যাই, গরিবকে তুচ্ছ মনে করি, অহংকারে ফুলে যায়। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দায়িত্ব পেয়ে কান্না করতেছে, আমি কি জবাব দেব?
আর কেউ যদি আমাদের মধ্যে যদি কামিয়াব না হয়, তার মাইন্ড অফ হয়ে যায়, মুভ অফ হয়ে যায়, মনে করেন সে কেমন হয়ে যায়, অপরের বিরুদ্ধে হিংসা করে, বিদ্বেষ করে, বিভিন্ন কথা বানিয়ে সমাজে ফিতনা সৃষ্টি করে, দোষ অন্বেষণ করে, তার অগ্রযাত্রায় বিভিন্ন প্রতিবন্ধক হয়ে যায়, তার সুনাম না হোক, সে কাজ করতে না পারুক, বিভিন্ন ধরনের হতে পারে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমরা বিভিন্ন গুনার মধ্যে পড়ে যাই, দোষ অন্বেষণ করি, এটা করি ওটা করি। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন কান্না করতেছে, ওনাকে সান্ত্বনা দেওয়া হলো এভাবে, যদি আপনার অন্তরে টাকার মালের লোভ না থাকে তাহলে আপনার ভয় করার কোনো দরকার কারণ নাই। আল্লাহ তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, দুইটি ক্ষুধার্ত বাঘকে যদি ছাগলের ফালে ছেড়ে দেওয়া হয় তবে তা এমন ক্ষতি সাধন করতে পারবে না, যেমন সম্পদের লোভে ও পদ মর্যাদার লোভে মানুষ দিনের ক্ষতি করে থাকে। তা বাঘ ছাগলকে হয়তো কামড় দিবে বা খেয়ে ফেলবে, কয়েকটাকে নিয়ে যাবে, এমন ক্ষতি, সামান্য ক্ষতি। এই ব্যাপারে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসের ব্যাখ্যা কিভাবে করে, খুবই সুন্দর উপমা। এই হাদিসের উদ্দেশ্য এটাই, মুমিনের দিন যেন ছাগলের পালের মতো, আর তার সম্পদের প্রতি লোভ ও পদমর্যাদার লোভ যেন দুইটি ক্ষুধার্ত বাঘের অর্থাৎ নেকড়ের মতো। কিন্তু এই দুইটি নেকড়ে বা বাঘ মুমিনের দিনকে এর চাইতে বেশি ধ্বংস করে। যেমন কোনো ক্ষুধার্ত বাঘ ছাগলকে যেভাবে ক্ষতি সাধন করে, আর এর চাইতে বেশি ক্ষতি সাধন হয় মানুষ সম্পদের লোভে পড়ে। আর যখন সম্পদের লোভে পড়ে যায়, হালাল হারামের পার্থক্য আর করে না, নিজের মূল্যবান সময়কে এই নাজায়েজ পন্থার মধ্যে ব্যয় করে দেয়। আর আবার সম্মান ও মর্যাদার অর্জন করার জন্য বিভিন্ন সময় ইসলামের বিপরীত, শরীয়তের বিপরীত, কোরআন হাদিসের বিপরীত কর্ম করেও থাকে। তো নিজের খ্যাতি, নিজের মর্যাদা, ধন সম্পদের লোভ দিনের বেশি ক্ষতি করে থাকে।
আল্লাহ আমাদের সবাইকে মাওলার ভয় ভীতি দান করুক। কারণ যার কারণে যশ, খ্যাতি, সম্মান, মর্যাদা তালাশের কারণে লোভ লালসায় পড়ে বন্দা ইহকালও নষ্ট হয়ে যায়, পরকালও নষ্ট হয়ে যায়। আল্লাহর দরবারে দোয়া করা দরকার, আল্লাহ যেন আমাদের সবাইকে, মাওলা আমাদের সবাইকে শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য নেক আমল করার তৌফিক দান করো। এই দোয়া সবার করা দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, লোভ আর নাম, এই দুইটা জিনিস বর্তমান আমাদেরকে বেশি খেয়ে ফেলতেছে। আমরা অনেকে বলি আমার সমাজের নাম হওয়া চাই, দেশে নাম হওয়া চাই, এলাকায় নাম হওয়া চাই, আর লোভে পড়ে অনেকে না করার অনেক কাজ করে ফেলে, যা পরবর্তীতে আফসোস করেও কোনো ফায়দা হয় না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন খেলাফতের সিংহাসনে সমাসীন হলেন, খলিফা হলেন, আল্লাহু আকবার, তার এক রাত পূর্বে কেউ স্বপ্নে দেখল এক ব্যক্তি আসমান থেকে বলতেছে, হে লোকেরা, তোমাদের নিকট ন্যায় ও বিনয় আসতেছে, এবার মুসলমানদের মাঝে নেকির চর্চা হবে। যিনি স্বপ্ন দেখতেছে সে জিজ্ঞাসা করলো, তিনি কে? তখন আসমান থেকে মাটিতে অবতরণ করলেন, নিচে নামলেন আর নিজের হাতে আওয়াজদাতা লিখে দিলেন, তিনি হচ্ছে উমর। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি খলিফা হবে, এটা আসমান থেকেও এলান আসতেছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন খলিফা যার সম্পর্কে অনেকে অনেক বর্ণনা করেছে। হযরত সাইয়েদনা উহাইব রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, একবার আমি মকামে ইব্রাহিমের পাশে ঘুমাচ্ছিলাম, স্বপ্নে আমি এক ব্যক্তিকে বাবে বনি সাইবা দিয়ে প্রবেশ করতে দেখলাম। ওই ব্যক্তি প্রবেশ করে বলতেছিল এভাবে, হে লোকেরা, আল্লাহ পাক তোমাদের প্রতি একজন অভিভাবক নিযুক্ত করেছেন। তখন হযরত সাইয়েদনা ওহাইব রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করল, তিনি কে যে আমাদের অভিভাবক হয়েছেন? তখন তিনি নিজের নখের দিকে ইঙ্গিত করল, আর ওই নখের মধ্যে কি লেখা ছিল তা হলো উমর। হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এরপরে বায়াত গ্রহণ করা হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনেক ধরনের সুসংবাদ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির খেলাফত নিয়ে। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই আল্লাহওয়ালা, নেককার যুবক, নবী প্রেমিক, শরীয়তের উপর পাবন্দি, নেককার আমলওয়ালা একজন আল্লাহর বান্দা ছিল, অনেক আমলওয়ালা বান্দা। ওনার সম্পর্কে আবু আম্বাস বর্ণনা করেন, আমি খালিদ বিন ইয়াজিদ বিন মুআবিয়ার সাথে বাইতুল মুকাদ্দাসের মসজিদে দণ্ডায়মান ছিলাম। এমন সময় এক যুবক এসে খালিদকে সালাম করল। খালিদ সালামের জবাব দিল, মুসাফা করলো ওই যুবকটি, আর বলল কি, আমাদের উপর কি কোনো অভিভাবক রয়েছে? তখন আবু আম্বাস বলেন, খালিদের পরিবর্তে আমি তাড়াতাড়ি বললাম হ্যাঁ, জবাব দিলাম হ্যাঁ, তোমার উপর আল্লাহ পাকের পক্ষ থেকে একজন অন্তর্দৃষ্টি সম্পন্ন অভিভাবক রয়েছে। এই কথা শুনে যুবকের মনের মধ্যে বাবা ব্যাগ সৃষ্টি হলো। ওই যুবক দিলের আকুতি মিনতি চোখের জল হিসাবে বের হচ্ছে ওই যুবকের। ওই যুবকের চোখ থেকে অশ্রুর জল গড়িয়ে পড়তেছে। এ কথা শোনার সাথে সাথে যখন এই কান্নারত যুবক ওখান থেকে চলে গেলেন, আবু আম্বাস জিজ্ঞাসা করলো, এ খালিদ, এই যুবককে, ইনি কে, যুবকের পরিচয় কি? তখন খালিদ জবাব দিল, তুমি ইনাকে চিনো না, এই যুবককে চিনো না, এই যুবকের পরিচয় কি তোমার জানা নাই? আবু আম্বাস বলল, না, আমি জানি না। তখন খালিদ বিন ইয়াজিদ বিন মুআবিয়া বলল, এই ব্যক্তির নাম উমর বিন আব্দুল আজিজ, আর তুমি যদি বেঁচে থাকো তাহলে দেখে নিও এই ব্যক্তি একদিন খলিফা হবে, রাষ্ট্রপতি হবে, আমিরুল মুমিনিন হবে, সিরাতে ইবনে জৌজির মধ্যে এই ঘটনাগুলি বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি রাষ্ট্রপতি হওয়ার আগেও নেককার ছিল, আমিরুল মুমিনিন খলিফা হওয়ার আগেও নেককার ছিল, নামাজি ছিল, কোরআন পাঠকারী ছিল, সৎপথে জীবন পরিচালনাকারী ছিল, মানুষের সেবক ছিল, মানবতার দরদে দিলওয়ালা ছিল, আল্লাহকে বেশি ভয়কারীওয়ালা অন্তরওয়ালা যুবক ছিল। আল্লাহ আমাদেরকে এই ধরনের ইনসান বানিয়ে দাও। আমরা তোমাকে যেভাবে ভয় করা দরকার যেন সেভাবে ভয় করি, যেভাবে শরীয়তের উপর চলা আমাদের জন্য অপরিহার্য সেভাবে চলার তৌফিক দান করো। মাওলার দরবারে দোয়া করি। ক্ষমতার লোভে, ক্ষণিকের সুখের লোভে, ক্ষণিকের মজাদার খাবারের জন্য আমরা দুই নম্বরের দিকে না যাই, শরীয়ত বিরোধী কাজে না যায়, মাওলা নারাজ হয় এই ধরনের কাজে না যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করো। প্রিয় ইসলাম ভাইরা, সিরাত ইবনে জাওজির মধ্যে আরো রয়েছে, হযরত সৈয়দনা ইমাম কুজাই রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আমার নবীর স্বপ্নের মধ্যে জিয়ারত দিলেন, জিয়ারত দিয়ে ধন্য করলেন। আর হায়াতুন নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এভাবে, ও চিরে তুমি আমার উম্মতের অভিভাবক হিসাবে নিযুক্ত হবে, তখন তুমি রক্তপাত পরিহার করে চলবে, কেননা মানুষের মাঝে তোমার নাম উমর বিন আব্দুল আজিজ, আর সৃষ্টিকর্তা আল্লাহ পাকের নিকট তোমার নাম হচ্ছে জাবির। দেখেন হায়াত নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছে, তোমার নাম মানুষের মাঝে উমর বিন আব্দুল আজিজ হবে, কিন্তু মাওলার দরবারে তোমার নাম জাবির হবে। রক্তপাত থেকে বিরত থাকো। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী দর্শকবৃন্দ, এখান থেকে আমরা সহজভাবে নিই, আমরা আমার এই হাতকে কখনো কারো উপর না উঠাই, এই হাত দিয়ে কারো শরীর থেকে রক্ত না জড়াই, এই হাত দিয়ে কাউকে আঘাত না করি, এই হাত দিয়ে বা জবান দিয়ে কাউকে কষ্ট না দিই। এটা বড় মারাত্মক গুনাহ। আপনি আমি যদি কাউকে আঘাত করি, আঘাতপ্রাপ্ত মুসলিম যদি আমাকে ক্ষমা না করে, তাহলে কাল কিয়ামতের দিন বাঁচার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আজকে যারা সমাজের মধ্যে দুর্বল, যাদেরকে আমরা তুচ্ছ মনে করি, যাদেরকে আমরা পাত্তাই দিই না, তারা যদি আমার কারণে আপনার কারণে অত্যাচার নির্যাতনের শিকার হয়ে যায়, কাল কিয়ামতে আমাকে এর বদলা তারা নিবে আমার থেকে। কারণ মুসলিম অত্যাচারের সাথে মাওলা রয়েছে, আল্লাহ রয়েছে। আজকে আমরা কেউ টাকার বল, বংশের বল, জায়গা জমিনের বল, অনেক কিছু হতে পারে, এগুলা সব পরীক্ষা। আমার আপনার দ্বারাই যেন, আচরণে যেন কেউ কষ্ট না পায়, আমরা মানুষের জন্য সহজ হয়ে যায়, সবার জন্য আসান হয়ে যায়, কেউ যেন আমার থেকে কষ্ট না পায়। এই জিনিসটা আমরা খেয়াল রাখি, সবার উপকার করি, সবার কল্যাণে এগিয়ে আসি। যেমন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা এই কাজগুলো করত। আমরা আজকে থেকে নিয়ত করি, কাউকে আঘাত করব না, কষ্ট দেব না, কাউকে ইশারা দিয়েও লেখনী দিয়ে যে কোনো উপায়ে হোক না কেন কাউকে কষ্ট দেব না। এই জিনিসটা আমরা গ্রহণ করি, আর এটাই মাওলার সন্তুষ্টি পাওয়ার বড় একটা মাধ্যম। নামাজ, রোজা, ইবাদত, বন্দেগীর সাথে সাথে এই জিনিসটা আমরা আমাদের মধ্যে ধারণ করি। স্ত্রীকেও কষ্ট দেব না, মাকেও কষ্ট দেব না, শাশুড়িকেও কষ্ট দেব না, প্রতিবেশীকেও কষ্ট দেব না, ভাই বেড়াতকেও, বন্ধু বান্ধবকে, কাউকে কষ্ট দেব না, যেন আমার দ্বারা কেউ কষ্ট না পায়। আল্লাহ আমাদের সবাইকে নেককার হওয়ার, মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।